আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি দিয়ে করলা ভাজি রেসিপি। আর এই করলা ভাজিটা হলে আপনি কিন্তু অন্য যে কোনো আইটেমই থাকুক সেটার কথা ভুলে যাবেন, এটা এত টেস্ট এই করলা ভাজিটা। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই। চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এখন এই আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই, অল্প দিলে হবে। আর 1 চামচের মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর হাফ চামচ দিয়েছি জিরার গুঁড়া। মরিচটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি এখানে কাঁচা মরিচ দিয়েছি, সেটা কিন্তু খুব ঝাল। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি একটু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছটা একটু এই মশলার সাথে ভেজে নিব। চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে দিয়ে দিব করলা। আমি এখানে করলা একদম পাতলা করে কেটে নিয়েছি। আর করলা একটা জিনিস মনে রাখবেন, করলা কেটে কখনো ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু করলা তিতা হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি অল্প কিছু আলু কুচি, চিকন করে আলুটা কুচি করে নিয়েছি এক মুঠোর মতো। করলা কুচি করে সাথে সাথে ধুয়ে তারপর দিয়ে দিতে হবে। তো করলা আর আলু দিয়ে এখন এই চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি একটা নাড়াচাড়া করার প্রয়োজন নাই, হালকা একটু নেড়ে দিলেই হবে। তো আমি এটা মিশিয়ে তারপর আর নাড়বো না, এভাবেই রেখে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম করে নিয়েছি, তা না হলে তলানিতে ধরে যাবে। তো কিছুক্ষণ পর আমি আবারও একটু নেড়ে দিচ্ছি।
এ পর্যায়ে করলাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপর আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। করলা ভাজিটা হয়ে গেছে। আর এই করলা ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, খুব ভালো লাগবে। তো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই করলা ভাজি হলে কিন্তু আর কিছুই লাগে না, আপনি অন্য কিছু নেওয়ার কথা ভুলেই যাবেন, শুধু করলা ভাজি দিয়ে ভাত শেষ হয়ে যাবে, এরকম অবস্থা। তো আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি ভাজিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতে তো কি বলবো অসম্ভব মজা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।